দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন নিয়ে রাজ্য নেত্রী অর্চনা মজুমদার কি জানালেন খানাকুলের জয়রামপুরে এসে শোনাবো।
চুরি করে জিতেছে মাত্র হাজার একটা লোকসভা ভোটে ওইটুকু ভোট, তবু তারা তো তৃণমূলের লজ্জা নেই, চুরিতে লজ্জা নেই। তারা শুধু ইট বালি মাটি সিমেন্ট চাকরি রেশন চুরি করে না, তারা কি চুরি করে? তারা ভোটটা পর্যন্ত এমনভাবে চুরি করে যে একটা লোকসভাই জিতে গেল। তো সুতরাং চোরেরা চুরি করবে।
আর
হ্যাঁ, এইবারে তৃণমূলের যারা কর্মী এবং কার্যকর্তা তারা হুঁশিয়ার শুধু নয়, তারা রুখে দেবে, তারা বুঝিয়ে দেবে এখানে চুরি আর চলবে না। এবার বিজেপি ঘুরে দেয়। এখনো জয় জয়কার, চারজন বিধায়ক এই অঞ্চলে, এই তৃণমূলের সন্ত্রাস, গুন্ডামি, ডাকাতি, তার মধ্যে যেভাবে বোম বারুদ বন্দুক দিয়ে সারা রাজ্যকে করে রেখেছে, তা সত্ত্বেও বিজেপির যে রমরমা এই অঞ্চলে, তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের চারজন বিধায়ক এবং যে পরিমাণ মানুষের মানুষের মনে বিজেপি। সুতরাং চুরি কখনো শেষ কথা বলবে না, দুর্নীতি শেষ কথা বলবে না। এবং মানুষ জানে বাঁচতে গেলে পশ্চিমবাংলাকে যদি আবার সোনার বাংলা করতে হয় তাহলে আমাদের একটাই রাস্তা, বিজেপিকে ভোট দেওয়া। এবং two hundred percent guarantee, Modi guarantee যে বিজেপি জিতবে।
বিমান দা স্বাগতম, বিমান দা স্বাগতম, অর্চনা দি স্বাগতম, অর্চনা দি স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, বিমান ঘোষ স্বাগতম, বিমান ঘোষ স্বাগতম, অর্চনা দি স্বাগতম, অর্চনা দি স্বাগতম, বিমান দা স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, সুশান্ত ঘোষ স্বাগতম, বিমান দা স্বাগতম, অর্চনা দি স্বাগতম,
এতেই বোঝা যায় অপরূপ হার হবে।
বিমান দা স্বাগতম, সুশান্ত দা স্বাগতম, অর্চনা দি স্বাগতম, বিমান দা স্বাগতম, সুশান্ত দা স্বাগতম, অর্চনা দি স্বাগতম।
হ্যালো, আমরা মঞ্চে পেয়েছি আমাদের জেলার সভাপতি এবং প্রসার বিভাগ মাননীয় বিমান ঘোষ মহাশয়। মঞ্চে আমরা পেয়েছি আমাদের খানাকুলের সংগ্রামে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটি মুখ, আমাদের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, এবং মঞ্চে পেয়েছি রাজ্য নেতৃত্ব মাননীয় অর্চনা মজুমদার। আমি মঞ্চে অবিলম্বে খানাকুল বিধানসভার যতগুলো মন্ডল সভাপতি আছেন আপনাদের সকলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। খানাকুল বিধানসভার যতগুলো মন্ডল সভাপতি উপস্থিত আছেন প্রত্যেককে মঞ্চে আসতে অনুরোধ করছি, এবং সেই সঙ্গে জেলার জিএস বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস মঞ্চে আসবেন।